আপনাদের বুক স্টল কেমন বই কেনা বেচা হচ্ছে?
রাজ্য তৃণমূল কংগ্রেসের ঘোষিত কর্মসূচি অনুযায়ী আমরা দাসপুর-১ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এখানে বুক স্টল করেছি। এখানে মানুষ আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনী এবং তার সংগ্রামী চরিত্র, বাংলার উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা, এই বিষয়গুলো জানার জন্যে এলাকার মানুষের খুবই আগ্রহ আছে এবং তারা আসছে, আমাদের কাছ থেকে বই ক্রয় করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তারা বিভিন্ন রকম মতামত তারা এখানে দিয়ে যাচ্ছে। নিশ্চিতভাবে এলাকার মানুষ এই বই স্টলে এসে তারা সহযোগিতা করছেন এবং বই কিনছেন।